প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় হচ্ছে present perfect tense, অর্থাৎ পুরাঘটিত বর্তমানকাল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের কাছে আমি ওয়াদা করেছিলাম যে আমি tense বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে করে আপনাদের ছাত্র জীবনে বা যে কোনো জীবনে কোনো সমস্যা না হয় tense নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যদি প্রতিটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। যদি না দেখেন, স্কিপ করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো দেখেন, এখানে প্রথমে আমি ডেফিনেশন দিয়েছি, বর্তমানে কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে অথবা কোনো কাজ নিকট অতীত শেষ হয়েছে এরূপ কিছু বোঝাতে present perfect tense হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইমাত্র শেষ হয়েছে বলতে বোঝানো হয় নিকট অতীতে কোনো কাজ শেষ হয়েছে, হ্যাঁ, এরকম যখন বোঝানো হবে তখন সেই বাক্যটি হয়ে যাবে present perfect tense. তো দেখেন, এখানে চেনার উপায় আমি দিয়েছি, বাংলা ক্রিয়া শেষে আসি, আসো, আসে এবং আছেন থাকে। উল্লেখ্য যে না বোধকের ক্ষেত্রে নাই অথবা নি থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা নিয়ে অনেকেই কনফিউশনের মধ্যে পড়ে যায় যে present perfect tense যখন নাই অথবা নি থাকে তখন তারা বুঝতে পারে না যে এই tense কোন tense, সেটা প্রেজেন্ট ইনডিফিনিট না অন্য কোনো tense, সেটা বুঝতে পারে না। এই জন্য আপনাদের এই জন্য আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি এখানে এই কথাটি রেখে দিয়েছি, না বোধকের ক্ষেত্রে নাই অথবা নি থাকে। তো দেখেন স্ট্রাকচার দেখেন, সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা হ্যাভ, এবং হ্যাজ অথবা হ্যাভ বসে প্রধানত পার্সনের উপরে, অর্থাৎ কোন পার্সন সেটির উপর ডিপেন্ড করেই প্রধানত হ্যাজ অথবা হ্যাভ বসাতে হয়। এরপর হচ্ছে ভি থ্রি, অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, নেক্সট হচ্ছে অবজেক্ট এবং সর্বশেষ হচ্ছে এক্সটেনশন, অর্থাৎ বাকি অংশ যদি থাকে বসাতে হবে, আর যদি না থাকে বসানোর প্রয়োজন হয় না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা বিষয় আপনাদের কি বলি, আপনারা অবশ্যই এই বিষয়টা একটু বিবেচনায় নেবেন। সেটা হচ্ছে যে প্রতিটা পারফেক্ট tense, প্রতিটা পারফেক্ট টেন্সেই কিন্তু মেন ভার্বের পিপি ফর্ম হয়, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু হয়ে থাকে। সেটা হতে পারে present perfect অথবা পাস্ট পারফেক্ট অথবা ফিউচার পারফেক্ট। তো দেখেন এখানে হ্যাজ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে he, she, ইট এবং যে কোনো সিঙ্গুলার নেম। তো যে কোনো সিঙ্গুলার নেম বলতে বোঝানো হয় রহিম, করিম, দা বয় অথবা the book, the goat, hmm the cow, হ্যাঁ, এগুলো হচ্ছে সিঙ্গুলার নেম। এবং এসবের সাথে প্রধানত কি বসে? হ্যাজ বসে।
নেক্সট হচ্ছে have. Have হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার ছাড়া বা ব্যতীত বাকি সব পারসনের সাথে হ্যাভ বসে। ওকে, এই বিষয়টা মনে রাখবেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। দেখেন এখানে কিন্তু হ্যাজ আছে, তাই না? এই যে হ্যাজ যার সাথে বসে, হ্যাঁ, সেগুলো ব্যতীত যত পারসন আছে সব পারসনের সাথে আপনাদেরকে হ্যাভ বসাতে হবে। হুম, খুবই সহজ বিষয় এটা। তো দেখেন এখানে এক্সাম্পল আমি দিয়েছি, I have eaten rice, আমি ভাত খেয়েছি। ওকে, তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আই হচ্ছে first person, first person singular number, এই জন্য কি হয়েছে, আয়ের সাথে হ্যাভ বসানো হয়েছে, তাই না? হ্যাভ বসানো হয়েছে এবং এখানে মেন ভার্বের কিন্তু পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয়েছে ইটেন, অর্থাৎ ইট থেকে হয়ে গেছে ইটেন, এবং এখানে অবজেক্ট রয়েছে রাইস এবং রাইস কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। We have finished, we have finished the work, আমরা কাজটি সম্পন্ন করেছি। তো কি হয়েছে এখানে, উই এর পরে হ্যাভ বসানো হয়েছে এবং মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি থ্রি ফর্ম করা হয়েছে। He has sung a song, he has sung a song, সে একটি গান গেয়েছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য হি এর সাথে কিন্তু হ্যাজ বসানো হয়েছে। এবং এই যে দেখেন সিং, সিং সিং হচ্ছে প্রেজেন্ট ফর্ম এবং তার পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে সাং, এবং সেটি কিন্তু এখানে বসানো হয়েছে এবং অবজেক্ট হচ্ছে a song. Okay, the boys have come here, বালকগুলি এখানে এসেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, the boys হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার এবং সেই জন্যই কিন্তু এখানে হ্যাভ বসানো হয়েছে এবং কাম হচ্ছে ভি থ্রি ফর্ম অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্ম। নেক্সট দেখেন, he has never told a lie, সে কখনো মিথ্যা বলেনি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আমি বলেছিলাম, দেখেন এখানে নাবোধকের ক্ষেত্রে নাই অথবা নি থাকে, তাই না? নাবোধকের ক্ষেত্রে নাই অথবা নি থাকে। দেখেন এখানে কি হয়েছে, এখানে কিন্তু নি আছে, তাই না? এখানে কিন্তু না নাই, না কি আছে, না নাই, এখানে নি আছে। এটাই আপনাদেরকে আমি বোঝাতে চেয়েছিলাম। এখন দেখেন interrogative negative and interrogative negative structures are the same like present indefinite tense. Some examples are given below. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমি ইন্টারোগেটিভ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ হ্যাঁ ভিন্ন ভিন্ন কিন্তু স্ট্রাকচার দিয়েছিলাম এবং বিস্তারিতভাবে আমি আলোচনা করেছিলাম। যেহেতু ওখানে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম, এই জন্যই আমি এখানে কিন্তু বিস্তারিত দিই নাই, আমি জাস্ট এখানে এক্সাম্পল দিয়েছি। ওকে, অর্থাৎ স্ট্রাকচার ছাড়াই কিন্তু আমি এখানে এক্সাম্পল দিয়েছি। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I have eaten rice, আমি ভাত খেয়েছি। অর্থাৎ এটাকে যখন আপনারা ইন্টারোগেটিভ বা প্রশ্নবোধক বাক্যে বাক্য করতে যাবেন তখন কি করতে হবে, আপনাদেরকে হ্যাভ যে সাহায্যকারী ভার্ব সেটি প্রথমে নিয়ে আসতে হবে। সেটি কিন্তু করা হয়েছে, হ্যাভ প্রথমে নিয়ে আসা হয়েছে, এরপরে সাবজেক্ট আইকে কি করা হয়েছে, হ্যাভের পরে নিয়ে যাওয়া হয়েছে এবং বাকি যে অংশ সেটি কিন্তু ঠিকই আছে এবং শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন আপনাদেরকে বসাতে হবে, অর্থাৎ আমি কি ভাত খেয়েছি। নেগেটিভ হচ্ছে I have not eaten rice, আমি ভাত খাইনি। তো সেম অবস্থা দেখেন এখানেও কিন্তু নিয়ে আছে, তাই না, না কিন্তু নাই, হ্যাঁ নেগেটিভের ক্ষেত্রে নিয়ে আছে। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি হয়েছে, হ্যাভের পরে কিন্তু নট বসানো হয়েছে এবং মেন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্ম বসেছে। এখন দেখেন ইন্টারোগেটিভ নেগেটিভ স্ট্রাকচার, প্রধানত স্ট্রাকচার এখানে দেওয়া হয় নাই, উদাহরণ দেওয়া হয়েছে। অর্থাৎ বাক্যটি যখন প্রশ্নবোধক অথবা না বোধক হয় তখন কি করতে হয়। তো দেখেন এখানে হ্যাভ কিন্তু প্রথমে বসানো হয়েছে, এরপরে সাবজেক্ট I বসেছে, তারপর হচ্ছে নট, তারপর হচ্ছে দেখেন এই যে বাকি যে অংশ, এই যে ইটেন রাইস, হ্যাঁ এতটুকু কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। হুম, বিষয়টা মাথায় রাখবেন। এবং দেখেন শেষে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ আমি কি ভাত খাইনি, অর্থাৎ বাক্যটি প্রশ্নবোধক এবং না বোধক, হ্যাঁ দুটি কিন্তু হয়েছে। ওকে, এখন দেখেন সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, হ্যাঁ সাবজেক্ট যখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় এবং সেই সাবজেক্টটি নাউন হয় তখন কিভাবে ইন্টারোগেটিভ নেগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ করতে হয় সেটি কিন্তু আমি এখানে দিয়েছি। তো দেখেন এখানে রহিমের আগে সেম অবস্থা, has Rahim played football, Rahim কি ফুটবল খেলেছে। নেগেটিভ হচ্ছে Rahim has not played football, Rahim football খেলেনি, তাই না? এখন দেখেন ইন্টারোগেটিভ নেগেটিভ স্ট্রাকচার, অর্থাৎ উদাহরণ, ওকে স্ট্রাকচার না উদাহরণ। তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখেন প্রথমে কি করা হয়েছে, হ্যাজ নিয়ে আসা হয়েছে, এরপর হচ্ছে নট। দেখেন রহিম হচ্ছে নাউন, রহিম হচ্ছে নাউন এবং নাউনের পূর্বে কিন্তু নট বসানো হয়েছে। দেখেন এখানে কিন্তু আমি দিয়েছি নোটবুক, নাউনের পূর্বে এবং প্রোনাউনের পরে কিন্তু নট বসে, সেটি কিন্তু হয়েছে। দেখেন অর্থাৎ বাক্যটি যখন প্রশ্নবোধক অথবা না বোধক হয় তখন আপনাদেরকে নাউনের পূর্বে নট বসাতে হবে এবং প্রোনাউনের পরে নট বসাতে হবে। তো দেখেন এই যে এখানে, হ্যাঁ এই বাক্যে দেখেন সাবজেক্টের পরে অর্থাৎ আয়ের পরে বা প্রোনাউনের পরে কিন্তু নট বসানো হয়েছে, কিন্তু এখানে কি হয়েছে, সাবজেক্টের পূর্বেই কিন্তু নট বসানো হয়েছে। এটাই আমি বোঝাতে চেয়েছি। এখন দেখেন present perfect tense এর ব্যবহার। কোনো কাজ অতীতের কোনো সময় হতে আরম্ভ হয়ে এখনও চলছে এরূপ বোঝাতে present perfect tense হয়।
বি ভার্বকে মোর ভার্ব ধরে যখন গঠন করা হয় তখন বাক্যটি দ্বারা বুঝতে চাওয়া হয় অতীতে কোনো কাজ শুরু হয়েছিল এবং বর্তমানে চলছে। এটি হচ্ছে বি ভার্ব দ্বারা গঠিত ও অন্যান্য ভার্ব দ্বারা গঠিত প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অর্থের পার্থক্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, present perfect perfect continuous tense, present perfect continuous টেন্সই কিন্তু পূর্ব থেকে কোনো কাজ শুরু হয়ে বর্তমানে চলছে, এরূপ কিছু কিন্তু বোঝানো হয়, তাই না? তো সেই হিসাবে আপনারা হয়তো মনে করতে পারেন যে এটা তাহলে তো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হবে। কিন্তু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা বিষয় মাথায় রাখবেন, যখন বাক্যে বি ভার্ব মেন ভার্ব হিসাবে থাকবে তখনই কিন্তু এই নিয়মটা প্রযোজ্য হবে। তো দেখেন উদাহরণ আমি বুঝিয়ে দিচ্ছি। I have been ill since Friday last, আমি গত শুক্রবার থেকে অসুস্থ, অর্থাৎ পূর্ব পূর্বে আমি অসুস্থ ছিলাম এবং এখনও কিন্তু অসুস্থ আছি, অর্থাৎ পূর্ব থেকে বা অতীতের কোনো সময় হতে আরম্ভ হয়ে এখনও আমি অসুস্থ, বা অতীতে অতীতে কোনো কাজ আরম্ভ হয়ে এখনও কিন্তু কাজটি চলছে। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখেন এখানে কি হয়েছে, এই যে বিন আছে, হ্যাঁ, এই বিন কিন্তু এখানে মেন ভার্ব হিসেবে কাজ করেছে। আমি আগেই এখানে বলেছি যে বি ভার্বকে মোর ধরে, তো বি এখানে মোর ধরা হয়েছে বি বিকে, এবং বি এর যে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটি হচ্ছে বিন, এবং বিন কিন্তু করা হয়েছে যেহেতু present perfect tense, যেহেতু present perfect tense সেই জন্য এখানে হ্যাভের পরে বি এর যে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটি কিন্তু এখানে করা হয়েছে। তবে এখানে কিন্তু বি এর ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য হবে, হ্যাঁ, এই নিয়মটা বি ভার্ব অর্থাৎ বি ভার্ব যখন মেন ভার্ব হিসাবে কাজ করবে তখনই কিন্তু এই নিয়ম প্রযোজ্য হবে, বিষয়টা মাথায় রাখবেন। অনুরূপভাবে দেখেন he has been absent since last week, সে গত সপ্তাহ থেকে অনুপস্থিত আছে। তো এখানে কি হয়েছে দেখেন, এই যে বিন, হ্যাঁ, বি এর পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিন, ওকে, এবং বিন এখানে মেন ভার্ব হিসাবে কাজ করছে বা বি মেন ভার্ব হিসাবে কাজ করেছে, যেটা আমি এখানে বলে দিয়েছি বি ভার্বকে মোর ভার্ব ধরে। ওকে, সেম অবস্থা প্রতিটার ক্ষেত্রে। He has been in this school for five years, সে পাঁচ বছর ধরে এই স্কুলে আছে। তো অনেকে ভেবে নিতে পারেন যে এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense, তাই না? অনেকেই কিন্তু এটা ভেবে নিতে পারেন, কিন্তু সেটি হবে না, কারণ এখানে কি আছে, বিন এখানে মেন ভার্ব হিসাবে কাজ করেছে এবং মেন ভার্ব হিসাবে কাজ করার জন্যই বাক্যটি হয়ে গেছে present perfect tense. Okay, same অবস্থা দেখেন যে he or she has been there, তারপর হচ্ছে I have been first in the examination, তারপর হচ্ছে I have been busy now, next হচ্ছে I have not seen him recently. Okay, আমি সম্প্রতি তাকে দেখিনি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটা এখানে এই নিয়মটা প্রযোজ্য হবে না, এটা আমি বাদ দিচ্ছি, কারণ বিয়ের ক্ষেত্রে শুধু প্রযোজ্য। ওকে, এটা হবে না। এখন দেখেন হ্যাভ যখন হ্যাভ যখন মূল ক্রিয়া হিসাবে ব্যবহার করে পাস্ট পার্টিসিপল ফর্ম হ্যাডে ব্যবহার করা হয়, তখন এর অর্থ হয়ে যায় পাওয়া অথবা খাওয়া। তো আমি বুঝিয়ে দিচ্ছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখেন এখানে উদাহরণ, he has had অথবা গট his বুক, সে তার বই পেয়েছে। তো দেখেন এখানে এই যে হ্যাড, হ্যাঁ হ্যাড, এখানে মেন ভার্ব হিসাবে have use করা হয়েছে এবং হ্যাভের পাস্ট পার্টিসিপল ফর্ম হিসাবে এখানে হ্যাড কিন্তু বসেছে এবং সেই জন্যই এর অর্থ হয়ে গেছে পাওয়া। অনুরূপভাবে দেখেন I have had অথবা ড্রাঙ্ক টি, আমি চা পান করেছি। তো দেখেন এখানে পান করা অর্থে, ওকে, বা খাওয়া অর্থেই কিন্তু এখানে হ্যাড ইউজ করা হয়েছে, অর্থাৎ হ্যাভের যে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটি কিন্তু এখানে বসানো হয়েছে। ওকে, অর্থাৎ হ্যাভের পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হ্যাড, বিষয়টা মাথায় রাখবেন। কোনো সেন্টেন্সে হ্যাঁ এই অ্যাডভার্ব, এই অ্যাডভার্বগুলো এবং এই যে দেখেন এই অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলো যখন থাকে তখন present perfect tense হয়। তো দেখেন এখানে উদাহরণ, I have recently completed the work, আমি সম্প্রতি কাজটি সম্পন্ন করেছি। তো দেখেন এখানে কি আছে, রিসেন্টলি আছে, এই জন্য বাক্যটি হয়ে গেছে present perfect tense. অনুরূপভাবে দেখেন he has already eaten rice, সে এইমাত্র ভাত খেয়েছে, তাই না? তো দেখেন এখানে অলরেডি আছে, এই জন্য বাক্যটি হয়ে গেছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে। The boy has never done the work, বালকটি কখনোই কাজটি করেনি। তো এখানে কি আছে, নেভার আছে। ওকে, এখন দেখেন কিছু বাংলা ক্রিয়াপদ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে থাকলেও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে ব্যবহার করাই ভালো। ওকে, তো দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে বাংলা যে এখানে বাক্য আছে দেখেন রয়েছে, এই রয়েছে দেখে কিন্তু আমরা বুঝে নিই বাক্যটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, কিন্তু যখন আপনারা সেন্টেন্সের স্ট্রাকচারে যাবেন, ইংরেজি সেন্টেন্সের স্ট্রাকচারে, তখন সেই সেন্টেন্সটি হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। তো দেখেন এখানে আর প্রপোজাল, এরপরে কিন্তু হ্যাজ বসানো হয় না, এখানে কি বসানো হয়েছে, এখানে ইজ বসানো হয়েছে এবং ইজ বসানোর জন্যই বাক্যটি হয়ে গেছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. অনেকে আবার মনে করবেন না যে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস tense, ওকে, কারণ প্রেজেন্ট কন্টিনিউয়াস tense যদি হইতো তবে ইজের পরে কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত থাকতো, যেহেতু যুক্ত নাই তাই এখানে ইজি মেন ভার্ব হিসাবে কাজ করেছে এবং বাক্যটি হয়ে গেছে present indefinite tense. The sky is cloudy, আকাশ মেঘলা হয়েছে। তো দেখেন এই যে হয়েছে, এটি দেখে কিন্তু অনেকে ভেবে নিতে পারেন এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্সে না, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। My brother is thirty now, আমার ভাইয়ের বয়স ত্রিশ হয়েছে। তো দেখেন এই যে হয়েছে, এটা দেখে অনেকে বুঝে নিতে পারেন যে এটা present perfect tense, কিন্তু এটা present perfect tense না, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. অনুরূপভাবে দেখেন the sun is up, সূর্য উঠেছে। তো এখানে সূর্য এখানে ফন্টের সমস্যা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সূর্য উঠেছে, তো উঠেছে দেখেই কিন্তু অনেকে ভেবে নিতে পারেন এটা present perfect tense, কিন্তু present perfect tense না, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. ওকে, তো দেখেন এখন কোনো ব্যক্তি যখন অন্য ব্যক্তির জীবনের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চায় তখন present perfect tense হয়ে থাকে। তো দেখেন এখানে have you ever played cricket, তুমি কি কখনো ক্রিকেট খেলেছো? তা আমি কিন্তু অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাচ্ছি, অর্থাৎ তোমার কি ক্রিকেট খেলার অভিজ্ঞতা আছে, তোমার কি ফুটবল খেলার অভিজ্ঞতা আছে, তোমার কি সেখানে যাওয়ার অভিজ্ঞতা আছে, তাই না? অভিজ্ঞতা সম্পর্কে কিন্তু জানতে চাওয়া হয় এবং এরকম যখন জানতে চাওয়া হয় কারো থেকে তখন আপনাদেরকে present perfect tense use করতে হবে। এবং এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, দেখেন এখানে হ্যাভ আছে, তারপরে এভার কিন্তু যুক্ত করতে হয়। ওকে, এভাবে যে দেখেন প্রতিটা বাক্যেই কিন্তু এভার আছে। Have you ever seen Sundarbans, তুমি কি কখনো সুন্দরবন দেখেছো বা সুন্দরবন দেখার কি তোমার কোনো অভিজ্ঞতা আছে? Have you ever meet Rahim, তুমি কি কখনো রহিমের সাথে সাক্ষাৎ করেছো বা তোমার কি রহিমের সাথে সাক্ষাৎ করার অভিজ্ঞতা আছে? Okay, have you ever gone to Dhaka, তুমি কি কখনো ঢাকা গিয়েছো? হুম, ওকে, দেখেন প্রতিটার সাথে কিন্তু এভার আছে। এখন দেখেন কোনো ঘটনা ঘটার আশা আছে কিন্তু ঘটেনি এমন ক্ষেত্রে present perfect tense হয়। উল্লেখ্য যে বাক্যে এখনও কথা উল্লেখ থাকে। তো দেখেন এই যে বাক্যে দেখেন আমি এখনও তাকে দেখিনি, তো এখানে কি আছে? এখনও আছে, তাই না? এখানে কিন্তু এখনও আছে। I have not yet seen him, আমি এখনও তাকে দেখিনি। I have not yet got interview card, আমি এখনও ইন্টারভিউ কার্ড পাইনি। তো কি আছে দেখেন এখানে এখনও আছে, এবং এখনও অর্থে কিন্তু এই যে এখানে ইয়েট আছে না, ইয়েট বসাতে হয়। এই যে দেখেন ইয়েট কিন্তু বসানো হয়েছে। হুম, কোনো বিষয় সম্পর্কে যদি এখনও অজানা থাকে তবে সেক্ষেত্রে present perfect tense হয়ে থাকে। তো দেখেন এখানে উদাহরণ দেখেন, I have never understood why the rich people behave like this with the poor people. আমি কখনোই বুঝতে পারিনি কেন ধনী লোকেরা দরিদ্র মানুষের সাথে এমন আচরণ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা কিন্তু আমার অজানা, তাই না? আমি এখনও বুঝতে পারিনি, তার মানে এটা আমার অজানা। তো অজানা এরকম যখন কোনো কিছু বোঝানো হবে তখন সেই বাক্যটি হয়ে যাবে present perfect tense. তো দেখেন এই যে I have never understood, সেটি কিন্তু করা হয়েছে। I have always I have always wondered what happens when I will die. আমি সবসময় ভাবি যখন যখন আমি মারা যাব তখন কি হবে, এটা কিন্তু অজানা, তাই না? এটা কিন্তু অজানা, এবং সেই জন্য কি হয়েছে, এই যে I have always wondered. Hmm, এখন দেখেন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্সট্রা কিছু এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, এগুলো আপনারা প্রধানত নিজেরাই দেখে নেবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটু টেনে দিচ্ছি, এটা আপনারা দেখে নেবেন। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, I hope আপনারা বুঝতে পেরেছেন ভিডিও কেমন লেগেছে। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, সেই সাথে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আজকে পর্যন্তই, বেস্ট অফ লাক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।